হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, BANGLAND71 চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব হোসেন বাপ্পি আপনাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে আসছি কয়রা থানার শাখবাড়ীয়া গ্রামের প্রত্যন্ত একটি অঞ্চলে। এখান থেকে সুন্দরবন মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার দূরে। তো আমি আপনাদের জন্য আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে কাঁচামরিচ বা লঙ্কা, কাঁচা লঙ্কা বা ঝাল, যে যে ভাষায় ডাকে। তো এখানে একজন কৃষক 3 থেকে 4 কাঠা জায়গার উপরে বা 2 শতক জায়গার উপরে বা 3 শতক জায়গার উপরে মরিচ চাষ করছে। তো দক্ষিণ অঞ্চল লবণ খ্যাত, লবণের জন্য বিখ্যাত। তো লোনা পানির অঞ্চল, মাটিও লোনা। তো সেখানে যে এত সুন্দর একটা ঝাল চাষের উদ্যোগ গ্রহণ করছে এবং তার ফলও ভালো পাইছে, তো সেটা আসলে আপনাদের সামনে উপস্থাপন করার জন্যই এই ভিডিওটা। তো আমাদের এখানে আয়লার পর থেকে, আয়লা কবলিত এলাকা, তো আয়লার পর থেকে এইভাবে ফসল ভালো হতো না বা হয় না, কিন্তু এই কৃষক বা এই ভাইটি নিজ উদ্যোগে এই বাগানটি করছে। তো আসলে এটা লঙ্কা বাগান না ফুলের বাগান বোঝাই যাচ্ছে না। দেখেন রং বেরঙের ঝাল, বাহারি ঝাল, ঠিক আছে। তো করছে এই কৃষক ভাই, দেখা যাক। ঝাল আর ঝাল। তো প্রত্যেকটা মরিচই সম্ভবত শুকনো মরিচ তৈরি করার জন্য, মানে ঝালগুলো পরিপক্ত করতেছে যাতে হচ্ছে মরিচের গুঁড়া উৎপাদন করতে পারে। তো সেই জন্য মনে হয় লঙ্কাগুলো হচ্ছে আপনার পরিপূর্ণ বা পরিপক্ক যাকে বলে পাকানো আর কি, সেইভাবেই রেখে দিয়েছে। ঝাল ওঠায় না কিন্তু, হ্যাঁ, পেকে একদম লাল হয়ে গেছে। এবং এইগুলো নিয়ে উঠে রোদ্রে শুকানোর পরে মেশিনে দেয়, মাড়াই করে ইয়ে করবে, শুকনো মরিচে রূপান্তরিত করবে। হ্যাঁ, ঝাল আর ঝাল আসলে দেখতে এত সুন্দর যে খাইতে মন চাচ্ছে, কিন্তু সব জিনিস তো আর খাওয়া যায় না। হ্যাঁ, সব জিনিস তো আর খাওয়া যায় না, তো এই জন্য আর কি দেখতে সুন্দর হলেই যে খাইতে হবে এমনটা না। তো সব জিনিস আসলে চাইলেও খাওয়া যায় না। ঝাল চাষ সফল উদ্যোক্তা। গাছটা যথেষ্ট পুষ্টিকর, মানে পুষ্টির কোনো অভাব নাই এই গাছটাতে। এখানে টোটাল এই বাগানের ভিতরে সবচেয়ে বড় একটি গাছ, ঠিক আছে। আমি বাগেরহাটেও দেখছি, বাগেরহাটের মোল্লারহাট কাছনা গ্রামে ওনারা কিন্তু মনে করেন যে এক হাত বা দুই হাত পর পর একটা করে গাছ লাগাইছে। আর এইখানে দেখেন ধান গাছের মতো কিন্তু বীজ বীজ বুনে দিছে, হ্যাঁ, মানে গায়ে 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 গায়ে, তারপরেও কিন্তু ফসল খুবই ভালো পাইছে, আলহামদুলিল্লাহ। এখানে আমি আপনাকে হাত দিয়ে, আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি, একদম মানে টসটসে একটা মরিচ, দেখলেই খাইতে মন চাচ্ছে, বাট চাইলে তো সব কিছু খাওয়া যায় না। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, অল্প একটু জায়গায় করছে। এখানে কিছু পাকা কিছু কাঁচা ঝাল আছে। একটা ঝাল গাছের গোড়া, তো এখান থেকে এই একটা গাছ, নিচের দিকে সব লাল হয়ে গেছে পেকে, উপরের দিকে কাঁচা। ঝালগুলো এখনো নীলে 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 নীলে, প্রচুর পরিমাণে ঝাল হয়েছে। তো আসলে এইসব ক্ষুদ্র ক্ষুদ্র যেসব চাষিরা আছে, ক্ষুদ্র চাষি যারা আসলে নিজ উদ্যোগে স্বল্প জায়গার ভিতরে সুন্দরভাবে এরকম চাষবাস করছে, ঝালের আবাদ করছে, তো আসলে এইসব কৃষকের জন্যই কিন্তু এবছর আসলে ঝালের চাহিদাও পরিপূর্ণতা আছে, মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে আছে। প্রতিবারের ন্যায় কিন্তু তুলনামূলকভাবে এবার ঝালের দাম কম। আপনারা যারা বাজার করতেছেন বা বাজারে যাচ্ছেন, ঝাল ক্রয় করতেছেন, তারা কিন্তু জানেন।
ঝাল আর ঝাল। গাছগুলোর হাইট বেশি না, গাছগুলো হয়তো বা 1.5 ফুট উঁচু বা 1.5 ফুট লম্বা। তো এতটুক গাছে এতগুলো, প্রতি গাছে মনে করেন প্রায় 1 থেকে 1.5 কেজির মতো ঝাল হবে প্রতি গাছে। এই যে লাল লাল দেখা যাচ্ছে সব ঝাল। আসলে দেখেন কয়রাতে এরকম হাজার হাজার বিঘে জমি ফেলানো থাকে। দেখেন চতুর্দিকে দেখা যাচ্ছে হাজার হাজার বিঘে জমি ফেলানো, কিন্তু এই কৃষক কিন্তু এতটুক জায়গায় কতটুকু হবে, তো সর্বোচ্চ হইলে আপনার 2 কাঠা জায়গা হবে। 2 কাঠাও তাও অনেক বেশি হয়ে যায় আসলে। আমি জায়গার হিসাবটা আসলে ওইভাবে বুঝি না, 2 শতাংশ হতে পারে বা 1.5 শতাংশ হতে পারে। কিন্তু আসলে এদিকের মানুষের যে জায়গা জমি ফেলানো থাকে যে পরিমাণ, সেই পরিমাণে যদি চাষবাস করে তাহলে দেশের গণ্ডি পেরিয়ে কিন্তু বাইরেও রপ্তানি করতে পারে প্রত্যেকটা শস্য। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিও আপনাদের জন্য। আর আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের দিনের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।